দিনহাটায় পশ্চিমবঙ্গ নশ্য সেখ উন্নয়ন পরিষদের জেলা সম্মেলন অনুষ্ঠিত, কমিটি পুনর্গঠন এবং কোচবিহারে বৃহৎ সমাবেশের প্রস্তুতি। দিনহাটা মিনি বাস স্ট্যান্ড সংলগ্ন এক হোটেলে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ নশ্য সেখ উন্নয়ন পরিষদ জেলা সম্মেলন। এই সম্মেলনের সংগঠনের পক্ষ থেকে কমিটি পুনর্গঠন সহ একাধিক সাংগঠনিক বিষয় নিয়ে বিশদে আলোচনা হয়। এদিনের সভায় জানানো হয়, আগামী নভেম্বর মাসে কোচবিহারে নিজেদের ভূমিপুত্রের দাবি নিয়ে একটি বৃহৎ সমাবেশের আয়োজন করা হবে। পাশাপাশি আগামী দিনে সংগঠনের বিভিন্ন দাবি দাওয়া এবং কর্মসূচি নিয়েও আলোচনা হয় সভায়। সংগঠনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, আগামী 19শে অক্টোবর সংগঠনের সেন্ট্রাল কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। সেই বৈঠকে কোন কোন বিষয়ে আলোচনা হবে তার প্রাথমিক রূপরেখা নির্ধারণ করা হয়েছে এই জেলা সম্মেলন থেকেই। আসুন শুনে নিই বিস্তারিত।
আজকে দিনহাটা মিনি বাস স্ট্যান্ডে এই আপনাদের সম্মেলন মূলত কি বিষয়ের উপর এবং একটু বিষয়গুলো তুলে ধরবেন।
পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের আজকে কুচবিহার জেলা সম্মেলন। আজকে আমাদের এখানে কমিটি পুনর্গঠন হবে। একটু পরেই আমরা সেই জায়গায় যাব। এই কমিটি পুনর্গঠনের পর কিছু কর্মসূচি নির্ধারণ হবে। আগামী নভেম্বর মাসে কুচবিহার জেলায় আমরা একটা বড় সমাবেশ করব ভূমিপুত্রের দাবিতে। সেই বিষয়টা এখানে একটু সবারই সম্মতি নিয়ে আমরা দিন তারিখ ঠিক করব। আমাদের ব্লক কমিটিগুলো তৈরি করার উদ্যোগ নেব। মূলত এই বিষয়গুলোই আলোচনা। আর এমনি বিক্ষিপ্তভাবে বিভিন্ন দাবি দাবা এখানে উঠবে, সেগুলো আগামী 19 তারিখে আমাদের সেন্ট্রাল কমিটির মিটিং আছে, সেখানে এই আজকে এখানে আমরা শুনে যাব যে যে দাবিগুলো এখানে উঠবে, সেই সেই দাবিগুলো সেন্ট্রাল কমিটিতে আমরা তুলে আর যে যে বিষয় আমাদের কর্মসূচির মধ্যে রাখা সম্ভব হয় সেটা সেটা আমরা রাখব।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।